ডেলিভারির ডেট প্রায় শেষ, কিন্তু এখনও পর্যন্ত ডেলিভারি কোনো লক্ষণ নেই। এক্ষেত্রে এই সময় কি করব। নরমাল ডেলিভারি চাই, কিন্তু আপনার ক্ষেত্রে এখনও পর্যন্ত জরায়ুর মুখ খুলেনি, কোনোরকম লক্ষণ নেই, সেক্ষেত্রে নরমাল ডেলিভারি হবে কী করে? এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে এই সময় কি করব যাতে খুব সহজে জরায়ুর মুখ খুলে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেয়। তো চলুন আজকে এই ভিডিওতে এ বিষয়ে বিশেষ কিছু টিপসের কথা আলোচনা করব, যেগুলো করলে আপনার ক্ষেত্রে জরায়ুর মুখ খুব তাড়াতাড়ি খুলবে এবং নরমাল ডেলিভারি কিন্তু খুব সহজে হবে। চলুন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশ থাকবেন। চলুন ভিডিও বেশি যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, সাধারণত নর্মাল ডেলিভারির জন্য প্রেগনেন্সি 40 সপ্তাহ বা ডেলিভারি ডেট পর্যন্ত কিন্তু প্রত্যেককে অপেক্ষা করতে বলা হয়। এক্ষেত্রে নর্মাল ডেলিভারি সাধারণত বেশিরভাগ জনের ক্ষেত্রে 37 সপ্তাহ থেকে 40 সপ্তাহের মধ্যেই হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে ডেলিভারি ডেটের পরে অথবা 41 থেকে 42 সপ্তাহের মধ্যেও হতে পারে। তবে এই সময় যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময় নিজে থেকে না জেনে বাড়িতে বসে থাকবেন না। কারণ অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে পটি করে দেয় এবং সেই পটিযুক্ত জল যদি বাচ্চা কোনো মতো পান করে নেই, এক্ষেত্রে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হয়ে থাকে। তাছাড়াও এই সময় বাচ্চার আকার কিন্তু যথেষ্ট বেশি হয়ে যায়, মানে এই সময় বাচ্চা কিন্তু যথেষ্ট বড় হয়ে যায়, যার কারণে এই ছোট পেটের মধ্যে কিন্তু বাচ্চা ঠিকঠাকভাবে শ্বাস নিতে পারে না এই সময়। তাছাড়াও বাচ্চার চারপাশে জলের মাত্রা কমে যায়, যার কারণে কিন্তু বাচ্চার ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকে। তো এই সমস্ত কারণে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হয়ে থাকে। তো অবশ্যই এই সময় আপনি যদি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করেন, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু অপেক্ষা করবেন। এবারে এই সময় অনেকে বলে থাকেন যে ডাক্তারবাবুর কাছে গেলেই ডাক্তারবাবু কিন্তু সিজার করতে পারেন। সেক্ষেত্রে এই সময় কী করব যাতে বাচ্চাদের মুখও তাড়াতাড়ি খুলে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা যাতে জন্ম নেয়। তো এই সময় বাচ্চাদের মুখটি কী করে খুলবে, দেখুন এই সময় বিশেষ কিছু টিপস রয়েছে যেগুলো আপনি কিন্তু করতে পারেন। যার মধ্যে প্রথমত হলো এই সময় আপনি হাঁটাচলা করুন। দেখুন, পুরো প্রেগনেন্সিতে কিন্তু প্রত্যেকে হাঁটাচলা করতে বলে, তবে আপনার ক্ষেত্রে এখনও পর্যন্ত জরায়ুর মুখ না খুললে এই সময় আপনি কি করবেন, হাঁটা চলার সঙ্গে সঙ্গে এই সময় আপনি একটু সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারেন। সাধারণত পুরো প্রেগনেন্সিতে আমরা সিঁড়ি দিয়ে উঠানামা তেমন করতে বলি না, কিন্তু এই সময় জরায়ুর মুখ না খুললে আপনি সিঁড়ির রেলিং ধরে পাশ দিয়ে ঠিক এই পজিশনে আপনি উঠানামা করতে পারেন। মানে দিনে ধরে নিন 4 থেকে 5 বার আপনি উঠানামা করতে পারেন। তবে আস্তে আস্তে করে করবেন, যাতে পিছলে না পড়ে যান বা কোনো রকম যাতে আঘাত না লাগে সেটা কিন্তু খেয়াল রাখবেন, সাবধানে করবেন। দ্বিতীয়ত হলো এই সময় আপনি ইন্ডিয়ান কমোড ব্যবহার করুন। মানে ইন্ডিয়ান কমোডে যেভাবে টয়লেট করে ঠিক সেই পজিশনে বসুন, আর না হলে টয়লেট করার সময় ঠিক ইন্ডিয়ান কমোডে বসে টয়লেট করুন। যদি আপনি ইন্ডিয়ান কমোডে বসে টয়লেট করেন, সেক্ষেত্রে যেটা হবে যে আপনার জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু খুব সহজভাবে হবে, কারণ টয়লেট করার সময় আমরা যথেষ্ট প্রেশার দিই, এই প্রেশারটা কিন্তু আপনার জরায়ুর মুখ খুলতে অনেকটাই সাহায্য করে। তো যারা পুরো প্রেগনেন্সিতে ইন্ডিয়ান কমোড ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে নরমাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু 100% থাকে। তো এই সময় আপনার বাড়িতে নাও থাকে, সেক্ষেত্রে কী করবেন, ইন্ডিয়ান কোমরে যেভাবে বসে, মানে দু পা দুদিকে ভর করে মাঝখানে ফাঁকা রেখে বসুন, ঠিক এই পজিশনের মতো। এভাবে বসলে আপনার জরায়ুর মুখও কিন্তু তাড়াতাড়ি খোলার একটা পথ পেয়ে যায় এবং বাচ্চাটিও কিন্তু নিজের দিকে নামতে পারে। দেখুন, এই সময় আপনার প্রেগনেন্সি যদি হেলদি থাকে এবং আপনার বাচ্চা যদি সুস্থ থাকে, সেক্ষেত্রে এই জিনিসগুলো করলে কিন্তু যেটা হয় যে বাচ্চা নিচের দিকে নামতে পারে, জরায়ুর মুখও কিন্তু খুলতে পারে। তো অবশ্যই এই টিপসগুলো কিন্তু আপনি করতে পারেন। এছাড়াও এই সময় কী করবেন, দেখুন এখনও পর্যন্ত জরায়ুর মুখ খুলেনি, এবারে জরায়ুর মুখ খুলছে না, যার কারণে নরমাল ডেলিভারি হচ্ছে না। তো এই সময় আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হলো ইন্টারকোর্স করুন, মানে আপনার হাজব্যান্ডের সাথে শারীরিক মিলন করুন। সাধারণত পুরো প্রেগনেন্সিতে ইন্টারকোর্স করতে বারণ করা হয়, কিন্তু এই সময় ইন্টারকোর্স করলে কিছু বেনিফিটস রয়েছে। যেমন এই সময় স্বাভাবিকভাবে ইন্টারকোর্স করার সময় এক ধরনের অক্সিটোসিন নামক হরমোন ক্ষরিত হয়ে থাকে এবং এই অক্সিটোসিন হরমোন যেটা কিন্তু নরমাল ডেলিভারিতে সাহায্য করে, মানে ডেলিভারির ব্যথা ওঠাতে এবং জরায়ুর মুখটি খুলতে কিন্তু সাহায্য করে থাকে। তো এটা কিন্তু স্টাডি করে দেখা গেছে যে স্বাভাবিকভাবে এই সময় যে অক্সিটোসিন হরমোনটা ক্ষরিত হয়, এই অক্সিটোসিন কিন্তু নরমাল ডেলিভারিতে সাহায্য করে। তো এই ইন্টারকোর্স করাটাও কিন্তু অনেক সময় নরমাল ডেলিভারিতে যথেষ্ট হেল্প করে থাকে। তো আপনার ক্ষেত্রে এখনও পর্যন্ত ব্যথা না উঠলে এবং ডেলিভারি ডেট প্রায় শেষের দিকে চলে এসছে, সেক্ষেত্রে অবশ্যই এই টিপসটা কিন্তু আপনি ফলো করতে পারেন। তবে এই সময় কি মনে রাখবেন, এই সময় বেশি চাপ দিয়ে করতে যাবেন না, কারণ বেশি চাপ দিয়ে করলে আপনার পেটে আঘাত পড়বে, বাচ্চার কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আস্তে ধীরে সুস্থে কিন্তু আপনি এই টিপসটা ফলো করতে পারেন। এছাড়াও এই সময় আরেকটা যে বেনিফিটস রয়েছে সেটা হলো যে পুরুষের যে শুক্রাণু সেটি যদি আপনার শরীরে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় যেটা হয়ে থাকে যে আপনার জরায়ুর মুখও কিন্তু তাড়াতাড়ি খুলতে পারে, মানে জরায়ুর মুখটি কিন্তু পিচ্ছিল হতে পারে, যার কারণে কিন্তু জরায়ুর মুখটা কিন্তু তাড়াতাড়ি খোলার একটা পথ পেয়ে যায়, যার কারণে কিন্তু এটি অনেকটাই হেল্প করে থাকে। তবে যেটা বললাম যে সাবধানে করবেন, কারণ সামান্য আঘাতের কারণে কিন্তু ব্লিডিং হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু এটা বেস্ট হবে। চতুর্থ হলো এই সময় আপনি যেটা করবেন সেটা হলো এই সময় নিপলের জায়গাটি, মানে আপনার স্তনের যে নিপলের অংশটি রয়েছে, যে কালো অংশটি রয়েছে, এই বর্ডার অংশটিতে আপনি সার্কুলার মোশনে একটু মাসাজ করতে পারেন, ঠিক এইভাবে। তো মাসাজ করলে যেটা হবে যে এই সময় আপনার ক্ষেত্রে এটিও কিন্তু অক্সিটোসিন নামক হরমোন ক্ষরণ করতে সাহায্য করে। এই হরমোনও যেটা বললাম যে নরমাল ডেলিভারি ব্যথা উঠাতে সাহায্য করে। তো এটিও করবেন মোটামুটি দিনে এটি কিন্তু 5 থেকে 6 বার অবশ্যই করুন। এটি করলে আপনার ক্ষেত্রে ব্যথা ওঠার যে প্রসেসটা সেটা কিন্তু ইজি হবে। এমনকি তার সঙ্গে সঙ্গে এই সময় বিশেষ কিছু জিনিস যেগুলো কিন্তু আপনি খেতে পারেন, যেমন এই সময় বিশেষত আপনি খেজুর খান। খেজুর খেলে যেটা হবে যে আপনার যে জরায়ুর মুখ খোলা যে প্রসেসটা সেটা কিন্তু ইজি করে এই খেজুর। সেক্ষেত্রে খেজুর খান 6 থেকে 7টা এবং তার সঙ্গে সঙ্গে এই সময় ড্রাই ফ্রুটস খান। এই খেজুর, ড্রাই ফ্রুটস এই খাবারগুলো কিন্তু গরম জাতীয় খাবার। এই গরম জাতীয় খাবারগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে সাহায্য করে। তার সঙ্গে এই সময় আপনি স্পাইসি জাতীয় কিছু খাবার রয়েছে, মানে এই সময় বেশি ঝাল জাতীয় বেশি খাবার, এই ধরনের খাবার অনেকে খেতে পছন্দ করে, তবে প্রেগনেন্সিতে আমরা খেতে বারণ করি, কারণ এগুলো কিন্তু অনেক রকম ক্ষতি করে। তবে এই সময় খেতে বলছি কেন, কারণ এগুলো খেলেও কিন্তু অনেক সময় দেখা গেছে যে ডেলিভারি ব্যথা কিন্তু এগুলো ওঠাতে সাহায্য করেছে। তো অনেক সময় আপনি এটা খেতে পারেন, তবে যেটা মনে রাখবেন যে এগুলো অতিরিক্ত পরিমাণে খাবেন না। অনেক সময় কিন্তু লুজ মোশন হয়ে যায়, অনেকের ক্ষেত্রে ইনডাইজেশন সমস্যা হয়ে যায়। তো এই সময় কোনো কারণবশত আপনি যদি দুর্বল হয়ে পড়েন সেক্ষেত্রেও কিন্তু ডেলিভারিতে বাধা পড়বে। তো যা করবেন সাবধানে করবেন এবং অবশ্যই আপনি যদি আপনার গাইনোকোলজিস্টের পরামর্শ করতে পারেন তবে এটি কিন্তু অনেক ভালো হয়। এছাড়াও এই সময় আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হলো আপনি ঘি খেতে পারেন। মানে সাধারণত ঘি খেলেও কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারিতে সাহায্য করে। তবে ঘি খাওয়ার সময় যেটা মনে রাখবেন সেটা হলো আপনার ওয়েট এবং আপনার বাচ্চার ওয়েট যদি অতিরিক্ত থাকে বা খুব বেশি থাকে সেক্ষেত্রে ভুলেও ঘি খাবেন না, কারণ ঘি খেলে ওজন বৃদ্ধি হয় এবং এক্ষেত্রে আপনার অতিরিক্ত ওজন হয়ে গেলে নর্মাল ডেলিভারিতে বাধা পড়ে। সেক্ষেত্রে এই সময় আপনার বাচ্চার ওজন যদি 3.5 কেজির উপরে থাকে এবং আপনার ওজন যদি অতিরিক্ত থাকে সেক্ষেত্রে ভুলেও ঘি খাবেন না। যদি ওজন ঠিকঠাক থাকে, বাচ্চার ওজন 3 কেজি থেকে 3.5 কেজির মধ্যে থাকে, এক্ষেত্রে ঠিকঠাক রয়েছে, আপনি ঘি খেতে পারেন দিনে 1 চামচ করে। তো এটিও কিন্তু করতে পারেন। তাছাড়াও এই সময় আপনি হালকা উষুম জল খান, হালকা উষুম গরম দুধ খান, যেটি কিন্তু নর্মাল ডেলিভারি ব্যথা ওঠাতে সাহায্য করবে, নর্মাল ডেলিভারি প্রসেসটাকে ইজি করবে। কারণ হালকা উষুম জিনিস আপনি খেলে যেটা হবে যে আমাদের যে পেলভিক এরিয়ার যে মশলগুলো রয়েছে সেগুলো কিন্তু রিল্যাক্স হয় এবং ডেলিভারির জন্য খুব তাড়াতাড়ি প্রস্তুত হতে পারে। তো এটি কিন্তু করতে পারেন। তো এই বিশেষ কিছু টিপস আপনি করতে পারেন। তাছাড়াও এই সময় যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট একদমই পেরিয়ে গেছে তারা এই সময় 1 পিস আনারস খেতে পারেন এবং 1-2 পিস কাঁচা পেঁপের তরকারি খেতে পারেন। সেক্ষেত্রে এটিও কিন্তু ইউটেরাইন কন্ট্রাকশন করতে সাহায্য করে থাকে। সাধারণত পুরো প্রেগনেন্সিতে আনারস এবং পেঁপে বারণ করা হয়, তবে এই সময় খেলে অনেকের ক্ষেত্রে ব্যথা উঠেছে এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম করতে কিন্তু সাহায্য করেছে। তো অবশ্যই এটি কিন্তু ফলো করতে পারেন, তবে অতিরিক্ত খাবেন না, অনেক সময় কিন্তু অতিরিক্ত ব্যথা হয়ে থাকে। তো এই বিশেষ কিছু টিপস আপনি করতেই পারেন যেগুলো কিন্তু ডেলিভারি ব্যথা ওঠাতে সাহায্য করা হয়েছে। তবে এগুলোতে কোনো রকম ক্ষতি নেই, আপনি করলে করতেই পারেন, সম্পূর্ণটা আপনার উপর। তবে এই বিষয়ে বলে রাখি, দেখুন এটি করলেই যে আপনার ক্ষেত্রে তারপরের দিনই খুব জোরে ব্যথা উঠে যাবে তেমনটা কিন্তু নয়। আপনি চেষ্টা করতে পারেন, 1 থেকে 2 দিন 3 দিন করলেন, এক্ষেত্রে কিন্তু অনেক সময় এটি কিন্তু অনেকের ক্ষেত্রে সাহায্য করেছে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম করতে এবং জরায়ুর মুখটা খুব তাড়াতাড়ি খুলতে। তো অবশ্যই এই টিপসগুলো আপনি করতে পারেন। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি কিছুটা হলেও আপনাদের হেল্প করতে পারলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।